আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJNirobAhammod। আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। সিরিয়াল কিলার জিয়াউলের শিকার 1030 জন। হাসিনা কামালের বিরুদ্ধে চতুর্থ দিনের সাক্ষাৎ গ্রহণ শুরু। বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন ঘটনা, বিদেশে অবস্থিত সব বাংলাদেশি মিশন থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশ দেওয়া হয়েছে। জুলাই সনদে নির্বাচন চায় জামাত, এনসিপি, বিভিন্ন অবস্থানে বিএনপি। রাজধানীতে গণপিটুনিতে যুবক নিহত। জিকে শামীমের খালাসের রায়ের বিরুদ্ধে আপিল। জমি দখল থেকে টাকা আত্মসাৎ সবই করছেন ইউএনটিসির ইফতেখার। রপ্তানিতে বাংলাদেশের সামনে সুবর্ণ সুযোগ আছে, শঙ্কাও। শান্তি চুক্তির বিনিময়ে ইউক্রেনের ভূমি দাবি করলেন পুতিন। 15ই আগস্টের বার্তা ও জুলাইয়ের সনদ জটিলতা। কয়দিন বৃষ্টি থাকবে জানালো আবহাওয়া অফিস। ইসলামী বামপন্থীদের নিয়ে পাল্টা কৌশল নিচ্ছে বিএনপি। ট্রাম্প পুতিনের শান্তি প্রচেষ্টায় জেলেনস্কির ভূমিকা নিয়ে সাবেক রুশ গুপ্তচরের হুঁশিয়ারি। মধ্যযুগের 89 ফুট উঁচু দুর্গটিতে কি কি আছে? বাণিজ্যিক আলোচনায় অংশ নিতে ভারত আসছেন না মার্কিন প্রতিনিধি দল। ফিরে দেখা পাকিস্তানের সামরিক স্বৈরশাসক জিয়ার উড়োজাহাজে কি হয়েছিল? সাক্ষাৎকার রফিকুন নবী, আমাদের মতো এই সুন্দর দেশ আর দুটি পাওয়া যাবে না। মতামত বিএনপির জনসমর্থন 16%, জামায়াতের 31%, কতটা বিশ্বাসযোগ্য? মতামত আলাস্কা শীর্ষে বৈঠক, পুতিন 1, ট্রাম্প 0। এসএসসি পরীক্ষা পুনর্নিরীক্ষণেই ধরা পড়ে এত ভুল, দাবি পুনর্মূল্যায়নের। চলন বিলে পুকুর, পার্ক, রেস্তোরাঁ সবই আছে, বয়ে চলে না পানি। মেলানিয়া ট্রাম্প পুতিনকে চিঠি পাঠালেন অপহৃত শিশুর বিষয়ে। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। মেলানিয়া ট্রাম্প পুতিনকে চিঠি পাঠালেন অপহৃত শিশুদের বিষয়ে। হারিকেন ইরিন শক্তি হারিয়ে ক্যাটাগরি 3-তে পরিণত। ইন্দোনেশিয়ার সুলাওয়েতে 6.0 মাত্রার ভূমিকম্প, বাহত আহত। ইউক্রেনীয় ড্রোন হামলায় রাশিয়ায় ভোরোনেজ শহরে রেলওয়ে কর্মী আহত। উত্তর চীনে আংশিক বন্যায় 8 জন নিহত, 4 জন নিখোঁজ। ইসরায়েলি বাহিনী ইয়েমেনের সানা শহরের কাছে হুতি নিয়ন্ত্রিত বিদ্যুৎ কেন্দ্রে হামলা চালিয়েছে।
ইসরায়েলি বাহিনী দক্ষিণ গাজা অঞ্চলের বাসিন্দাদের স্থানান্তরের প্রস্তুতি নিচ্ছে। ট্রাম্প পুতিন বৈঠকে ইউক্রেন নিয়ে কোনো চুক্তি হয়নি, বিশ্ব নেতাদের প্রতিক্রিয়া। কানাডিয়ান সরকার এয়ার কানাডা ধর্মঘট শেষ করতে বাধ্যতামূলক মধ্যস্থতা চেয়েছে। যুক্তরাষ্ট্র ভারত বাণিজ্য আলোচনায় আগস্টে বাতিল, সূত্র জানিয়েছে। আফগানিস্তানে তালেবান সরকারের বিরুদ্ধে বিক্ষোভ, ৫ জন নিহত হয়েছে। ইউক্রেনের পূর্বাঞ্চলে রাশিয়ার হামলায় ১০ জন নিহত। যুক্তরাষ্ট্র চীন বাণিজ্য আলোচনা স্থগিত, সম্পর্কে নতুন সংকট। ভারতের কাশ্মীরে নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে ৩ জঙ্গি নিহত। ইরানে মানবাধিকার কর্মীর মৃত্যুদণ্ড কার্যকর, আন্তর্জাতিক প্রতিবাদ। পাকিস্তানের বন্যায় ৫০ জনের বেশি নিহত, হাজার হাজার ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। ব্রাজিলে আমাজন বনাঞ্চলের অগ্নিকাণ্ডে পরিবেশ বিপর্যয়ের আশঙ্কা। ইউরোপে তাপদাহে ১০০ জনের বেশি নিহত, স্বাস্থ্য ঝুঁকি বৃদ্ধি। অস্ট্রেলিয়ায় দাবানলে ২০,০০০ একর বনাঞ্চলে পুড়ে গেছে। দক্ষিণ কোরিয়ায় মেট্রো স্টেশনের অগ্নিকাণ্ডে ৩০ জনের মৃত্যু। এই ছিল সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। সিরিয়াল কিলার জিয়াউলের শিকার ১০৩০ জন, একটি বর্বরতার ইতিহাস। মেজর জেনারেল বরখাস্ত জিয়াউল আহসান একজন ভয়ঙ্কর সিরিয়াল কিলারের কাহিনী, যা সত্যি কল্পনার সীমানা ছাড়িয়ে গেছে। তদন্তে জানা গেছে এই খুনি ১০৩০ জন মানুষকে হত্যা করেছে। মানুষের গুম করে হাত পা চোখ বেঁধে নৌকায় করে নদীতে নিয়ে গিয়ে গুলি করে লাশ ফেলে দিতেন। তিনি নিজেই জানিয়েছেন, নিহতের মগজ ও রক্ত তার হাতে লাগলে অদ্ভুত উত্তেজনা বা অনুভূত হতো। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর অ্যাডভোকেট তাজুল ইসলামের তথ্য অনুযায়ী এই নৃশংসতার মূল ব্যক্তি হলেন বরখাস্ত সেনা কর্মকর্তা মেজর জেনারেল জিয়াউল আহসান। ২০০৯ থেকে ২০১৫ সালের মধ্যে র্যাবের বিভিন্ন পদের কর্মরত থাকা অবস্থায় তিনি নিজের টিম নিয়ে এইসব হত্যাযজ্ঞ এবং গুমের ঘটনায় জড়িত ছিলেন। তিনি গুম করা ব্যক্তিকে খুন করতে গল্প করে এবং মেরে ফেলো আদেশ দিতেন। বর্তমানে জিয়াউল আহসান কেরানীগঞ্জে বিশেষ কারাগারের একটি ডিভিশনাল প্রাপ্ত সেলে বন্দী আছে। তিনি ১৫টি মামলা ৩০২, ৩০৭, ১০৯, ৩২৬ নিয়ে কারাগারে আছেন। তার নৃশংসতার বিস্তৃত কাহিনী প্রকাশিত হয়েছে গুম কমিশনের প্রতিবেদনে। তদন্তে জানা গেছে তিনি আক্ষরিক অর্থে মনস্টার ছিলেন। পলাতক শেখ হাসিনা ও তার নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল তারিক সিদ্দিকের নির্দেশেই তিনি গুম খুমের মতো পরিকল্পনা বা বাস্তবায়ন করতেন। ভিকটিমদের আয়নাঘরে রাখা হতো, এরপর বিভিন্ন কৌশলে হত্যা করা হতো। নদীতে ফেলে দেওয়া লাশগুলো কখনো মাইক্রোবাসে, কখনো ট্রেন লাইনে, কখনো নৌকায় সিমেন্ট ভর্তি বস্তার সঙ্গে বেঁধে ফেলা হতো। একদিনে তিনি একাধিক হত্যার রেকর্ডও করেছেন।
গুম ও খুনের ঘটনায় জিয়াউল আহসানের টিম সবচেয়ে বেশি দায়ী। তিনি শুধু খুনেই সীমাবদ্ধ ছিলেন না, সীমান্তের ওপারে ভারতীয় গোয়েন্দা সংস্থার চাহিদা অনুযায়ী লোক হস্তান্তরের ঘটনাতেও তিনি জড়িত ছিলেন। জিয়াউল আহসান সেনাবাহিনীর ২৪তম লং কোর্সের কর্মকর্তা ছিলেন। র্যাব 2 এর 2IC থেকে শুরু করে র্যাবের অতিরিক্ত মহাপরিচালক এবং NTMCর মহাপরিচালকের পদ পর্যন্ত পদোন্নতি লাভ করেছিলেন। তার অধীনে গুম, খুন, আয়নাঘর, টেলিমনিটরিং সহ বিভিন্ন বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বা কর্মকাণ্ডের সঙ্গে তিনি জড়িত ছিলেন। সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া লিখেছেন, র্যাবের কিছু অফিসাররা এমন এক চরিত্র পরিণত হয়েছিল যেন তারা পেশাদার খুনি। জিয়াউল আহসানের নিয়ন্ত্রণে ছিলেন না, তিনি আত্মনিয়ন্ত্রণহীন হয়ে ওঠেন এবং র্যাবের অভ্যন্তরে উচ্ছৃঙ্খল আচরণ দেখাতে থাকেন। বিশ্বের কুখ্যাত সিরিয়াল কিলারদের সাথে তুলনা করলে দেখা যায় তাদের মধ্যে সর্বাধিক ৩০০ জন হত্যার ইতিহাস রয়েছে, কিন্তু জিয়াউল আহসানের হাতে নিহত মানুষের সংখ্যা ১০৩০ জন, যা তাকে অনন্য ভয়ঙ্কর করে তুলেছে। এছাড়াও আরও তার বিরুদ্ধে দুর্নীতি বা সম্পদ অর্জনের অভিযোগও রয়েছে। স্ত্রী নুসরাত জাহান এবং জিয়াউল আহসানের নামে বেনামে ৫,০০০ কোটি টাকার সম্পদ থাকার তথ্য পাওয়া গেছে। দুদক তদন্ত বিভিন্ন দেশের অর্থ পাচারের বিষয়টিও উঠে এসেছে। গুম এবং খুন, এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহারে জড়িত এই মেজর জেনারেল বরখাস্ত জিয়াউল আহসান বাংলাদেশের ইতিহাসের এক ভয়াবহ নৃশংসতার প্রতীক হয়ে থাকবেন। হাসিনা কামালের বিরুদ্ধে চতুর্থ দিনের সাক্ষ্য গ্রহণ শুরু। অভিযোগ গঠনের পর আদালতে চলছে সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়া। চতুর্থ দিনের শুনানিতে নতুন প্রমাণ উপস্থাপন করা হয়েছে। মামলাটিতে রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনা সৃষ্টি করেছে। বিচার প্রক্রিয়ায় স্বচ্ছতা, গতি এখনও আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন ঘটনা, বিদেশের অবস্থান বাংলাদেশি মিশন থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশ দেওয়া হয়েছে। চিঠির মাধ্যমে এই নির্দেশ কার্যকর করা হচ্ছে বলে জানা গেছে। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর ছবি বিদেশে বাংলাদেশি মিশন থেকে সরানোর নির্দেশ নতুন বিতর্ক সৃষ্টি করেছে। রাজনৈতিক অঙ্গনে এই সিদ্ধান্তের প্রভাব ও এর পেছনে রাজনৈতিক তাৎপর্য নিয়ে আলোচনা শুরু হয়েছে। বিষয়টি দেশের ভাবমূর্তি ও প্রোটোকল প্রথা নিয়েও প্রশ্ন উঠেছে। এই সিদ্ধান্ত কতটা কার্যকর হবে বা ভবিষ্যতের কূটনৈতিক সম্পর্ক বা রাষ্ট্রীয় প্রোটোকলে এর প্রভাব কতটা পড়বে তা এখনই বলা কঠিন। তবে আন্তর্জাতিক পরিসরে আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে এই বিষয়টি। তবে এরপরে কে হচ্ছেন রাষ্ট্রপতি, প্রশ্ন থেকে গেল।
জুলাই সনদে নির্বাচন চাই জামাত, এনসিপি, বিভিন্ন অবস্থানে বিএনপি। জুলাই সনদে নিয়ে রাজনৈতিক দলগুলোতে মতভেদ তৈরি হয়েছে। জামাত, এনসিপি নির্বাচন চাইছে সনদ অনুযায়ী, তবে বিএনপি বিভিন্ন অবস্থানে, এতে রাজনৈতিক অনিশ্চয়তা তৈরি হয়েছে এবং দেশের ভবিষ্যতের রাজনৈতিক রোডম্যাপ নিয়ে প্রশ্ন উঠেছে। রাজধানীতে গণপিটুনিতে যুবক নিহত হয়েছে। রাজধানীর গণপিটুনিতে এক যুবকের মৃত্যু হয়েছে। আইন নিজের হাতে তুলে নিয়ে এই প্রবণতা উদ্বেগ বাড়াচ্ছে। সমাজের বিচারহীনতার সংস্কৃতি এবং জন আস্থার সংকটই এই ধরনের ঘটনার পেছনের বড় কারণ হিসেবে দেখা হচ্ছে। জি.কে শামীমের খালাসের রায়ের বিরুদ্ধে আপিল। চাঞ্চল্যকর রায় আলোচিত ব্যবসায়ীতে জি.কে শামীমকে খালাস দেওয়া হলেও রাষ্ট্রপক্ষ আপিল করেছে। রায়ের বিরুদ্ধে জনগণের প্রতিক্রিয়া মিশ্র। ন্যায় বিচার প্রতিষ্ঠার দাবিতে এই মামলা রায়ের ফল গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। জমি দখল থেকে টাকা আত্মসাৎ সবই করছেন ইউএনটিসির ইফতেখার। ইউএনসির ইফতেখার বিরুদ্ধে গুরুতর দুর্নীতির অভিযোগে উঠেছে। জমি দখল, আর্থিক আত্মসাৎ থেকে শুরু করে নানা অনিয়ম প্রকাশ্যে এসেছে। শিক্ষা প্রতিষ্ঠানের সুযোগ প্রশ্নবিদ্ধ হয়, সাধারণ মানুষ ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখাচ্ছে। রপ্তানিতে বাংলাদেশের সামনে সুবর্ণ সুযোগ আসছে শঙ্কাও। বাংলাদেশের রপ্তানিতে নতুন সম্ভাবনা পেলেও বৈশ্বিক বাজারের মন্দা, রাজনৈতিক অস্থিরতার শঙ্কা তৈরি করেছে। পোশাক সহ বিভিন্ন খাতের প্রবৃদ্ধি নির্ভর করছে সঠিক নীতি সহায়তা, দক্ষতা বৃদ্ধি, বৈশ্বিক চাহিদার উপর। শান্তি চুক্তির বিনিময়ে ইউক্রেনের ভূমি দাবি করলেন পুতিন। পুতিন শান্তির প্রভাব দিলেও শর্তস্বরূপ ইউক্রেনের ভূমি দাবি করেছেন। এই অবস্থানের আন্তর্জাতিক অঙ্গনে সমচালিত হয়েছে। ইউক্রেনের সার্বভৌমত্ব প্রশ্নবিদ্ধ হওয়ায় পশ্চিমা দেশগুলোর প্রতিক্রিয়া কঠোর হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। 15 আগস্টের বর্বরতা, জুলাই সনদের জটিলতা। 15 আগস্টের স্মৃতির সঙ্গে রাজনৈতিক অঙ্গনের জুলাই সনদ নিয়ে নতুন বিতর্ক যুক্ত হয়েছে। ইতিহাস, রাজনীতি, ক্ষমতার ভারসাম্যের প্রশ্নে এই আলোচনার গুরুত্ব বাড়ছে। রাজনৈতিক দলগুলোর কৌশল এবং ইস্যুতে আরও জটিল করেছে। কয়দিন বৃষ্টি থাকবে জানালো আবহাওয়া অফিস। দেশের বৃষ্টির প্রবণতা নিয়ে আবহাওয়া অফিসের পূর্বাভাস প্রকাশিত হয়েছে। কৃষি, নদীপথ, শহরের জীবনযাত্রার এই বৃষ্টির প্রভাব সুস্পষ্ট। খরা নিরসনের এটি আশার বার্তা হলেও নগর জীবনের ভোগান্তি বাড়ার সংখ্যা রয়েছে। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ বিশ্লেষণ। ইসলামপন্থীদের নিয়ে পাল্টা কৌশল নিয়ে বিএনপি রাজনীতি এবং ইসলামপন্থীদের ভূমিকা নতুন করে গুরুত্ব পাচ্ছে। বিএনপি তাদের নিয়ে কৌশল পরিবর্তন করেছে। এতে রাজনৈতিক সমীকরণ পাল্টা যেতে পারে এবং ভোট রাজনৈতিক বড় ধরনের প্রভাব ফেলতে পারে।
ট্রাম্প পুতিনের শান্তি প্রচেষ্টার জেলেনস্কির ভূমিকা নিয়ে সাবেক রুশ গুপ্তচরের হুঁশিয়ারি। রাশিয়া ইউক্রেন যুদ্ধ ইস্যুতে যুক্তরাষ্ট্র রাশিয়ার শান্তি প্রচেষ্টার মধ্যে জেলেনস্কির অবস্থান নিয়ে নতুন প্রশ্ন তুলেছে এক সাবেক রুশ গুপ্তচর। এতে আন্তর্জাতিক কূটনীতিতে উত্তেজনা আরও বেড়েছে। মধ্যযুগের ৮৯ ফুট উঁচু দুর্গটি কি কি আসছে? ঐতিহাসিক দুর্গ নিয়ে মানুষের কৌতূহল বাড়ছে। মধ্যযুগের স্থাপত্য, সামরিক প্রস্তুতি বা রাজকীয় স্মৃতি জড়িয়ে আছে এই দুর্গে। ইতিহাস চর্চা পর্যটক খাতের জন্য একটি বিশেষ আকর্ষণীয় হয়ে উঠেছে। বাণিজ্যিক আলোচনায় অংশ নিতে ভারতের আসছে না মার্কিন প্রতিনিধি দল। ভারতের সঙ্গে নির্ধারিত বাণিজ্য বৈঠক থেকে মার্কিন প্রতিনিধি দল সরে গেছে। এতে দুই দেশের বাণিজ্যিক সম্পর্ক, আঞ্চলিক অর্থনৈতিক ভারসাম্য প্রভাব পড়তে পারে বলে মনে করা হচ্ছে। ফিরে দেখা পাকিস্তানের সামরিক স্বৈরশাসক জিয়ার উড়োজাহাজের কি হয়েছিল? পাকিস্তানের ইতিহাসে বিতর্কিত অধ্যায় উন্মোচন হচ্ছে। জিয়ার মৃত্যুকে ঘিরে রহস্য এখনও অমীমাংসিত। রাজনৈতিক হত্যাকাণ্ড, ষড়যন্ত্র, সামরিক রাজনীতির চিত্র আলোচনার স্পষ্ট হয়ে উঠেছে। সাক্ষাৎকার রফিকুন নবী, বাংলাদেশের আমাদের মতো এই সুন্দর দেশ আর দুটি পাওয়া যাবে না। খ্যাতিমান শিল্পী রফিকুন নবী সাক্ষাৎকার দেশের সৌন্দর্য, সংস্কৃতি ও ইতিহাসের গুরুত্ব তুলে ধরেছেন। তিনি তরুণ প্রজন্মকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করেছেন। তার কথায় দেশকে ভালোবাসার আহ্বান প্রতিফলিত হয়েছে। মতামত বিএনপির জনসমর্থন ১৬%, জামাতের ৩১% কতটা বিশ্বাসযোগ্য? গবেষণায় পাওয়া সমর্থনের হার নিয়ে প্রশ্ন উঠেছে। বিএনপির তুলনায় জামাতের সমর্থন বেশি দাবি করা হয়েছে, তবে এর বিশ্বাসযোগ্যতা নিয়ে রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে ভিন্ন মত দেখা দিয়েছে। মতামত আলাস্কার শীর্ষ বৈঠক পুতিন ১ ট্রাম্প ০। আলাস্কার বৈঠকে কূটনৈতিক প্রভাব বিস্তারের পুতিন এগিয়ে গেছে বলে আশা করা হচ্ছে। আন্তর্জাতিক কূটনীতিতে শক্তির ভারসাম্য নিয়ে নতুন আলোচনার জন্ম দিয়েছে এই মতামত। এসএসসি পরীক্ষা পুনঃ নিরীক্ষণের ফলে ধরা পড়েছে অনেক ভুল, দাবি পুনর্মূল্যায়নের। এসএসসি পরীক্ষার ফল পুনর্মিলন পরীক্ষণের বহু ভুল ধরা পড়েছে। এতে শিক্ষার্থীদের ক্ষোভ বাড়ছে, শিক্ষা ব্যবস্থার মান, পরীক্ষার স্বচ্ছতা এবং শিক্ষার্থীদের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠেছে। চলনবিলে পুকুর পাড়ে পার্ক, রেস্তোরাঁ সবই আছে, বয়ে চলে না পানি। চলনবিলের প্রকৃতির ভারসাম্য নষ্ট হয়েছে, পানির প্রবাহ না থাকায় জৌলুস হারাচ্ছে এলাকায়। অবকাঠামোতে নির্মাণের প্রাকৃতিক জলাশয়ে ক্ষতিগ্রস্ত হওয়ায় পরিবেশবিদরা উদ্বেগ প্রকাশ করেছে। এই ছিল বাংলাদেশ সংবাদ শিরোনাম। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। মেলানিয়া ট্রাম্পের পুতিনকে চিঠি পাঠালেন অপহৃত শিশুদের বিষয়ে। সাবেক ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্পের প্রেসিডেন্ট পুতিনকে চিঠি পাঠিয়ে ইউক্রেনকে অপহৃত শিশুদের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। বিষয়টি মানবিক দৃষ্টিকোণ থেকে আলোচনায় এসেছে এবং আন্তর্জাতিক মহলে শিশু অধিকার রক্ষায় সাড়া ফেলেছে। হ্যারিকেন ইরিন শক্তির হারিয়ে ক্যাটাগরিতে 3-এ পরিণত হয়েছে। হ্যারিকেন ইরিন কিছুটা দুর্বল হয়ে ক্যাটাগরিতে নেমেছে, তবে এখনও এটি ব্যাপক ক্ষতির হুমকি বহন করেছে। উপকূলীয় অঞ্চলে সতর্কতা জারি করা হয়েছে। বিশেষজ্ঞদের বলছেন, ঝড়ের গতি পরিবর্তনের ব্যাপক সতর্কতার প্রয়োজন। ইন্দোনেশিয়ার সুলাওয়েসিতে 6.0 মাত্রার ভূমিকম্প, বহু আহত। ইন্দোনেশিয়ার সুলাওয়েসি দ্বীপের শক্তিশালী ভূমিকম্প আঘাত এনেছে। এতে বহু মানুষের আহত হয়েছে এবং ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। ভূমিকম্প প্রবণ এলাকায় এই ধরনের দুর্যোগের পুনরাবৃত্তি স্থানীয় জনগণের জন্য ভয়াবহ ঝুঁকি তৈরি করেছে। ইউক্রেনের ড্রোন হামলায় রাশিয়ায় ভোরোনেজ শহরে রেলওয়ে কর্মী আহত। ইউক্রেনের ড্রোন হামলায় রাশিয়ার ভোরোনেজ শহরের এক রেলওয়ে কর্মী আহত হয়েছে। এই হামলা দুই দেশের চলমান সংঘাতকে আরও তীব্র করেছে। রাশিয়ার অবকাঠামোতে বরাবর আঘাত হানার যুদ্ধ পরিস্থিতি জটিল হয়ে উঠেছে। উত্তর চীনে আংশিক বন্যায় ৮ জন নিহত, ৪ জন নিখোঁজ। উত্তর চীনে আংশিক বন্যায় কমপক্ষে ৮ জন নিহত, ৪ জন নিখোঁজ রয়েছে। ভারী বৃষ্টিপাতের কারণে বিপর্যয় ঘটেছে। স্থানীয় প্রশাসন উদ্ধার কাজ চালাচ্ছে। ক্ষতিগ্রস্ত মানুষের দুর্ভোগ বেড়েছে। ইসরায়েলি বাহিনী ইয়েমেনের সানা শহরের কাছে হুতি নিয়ন্ত্রণ বিদ্যুৎ কেন্দ্রে হামলা চালিয়েছে। ইসরায়েলি বাহিনী ইয়েমেনের সানার কাছে হুতি নিয়ন্ত্রিত একটি বিদ্যুৎ কেন্দ্রে হামলা চালিয়েছে। এতে অঞ্চলটি বিদ্যুৎ সংকট দেখা দিয়েছে। আঞ্চলিক অস্থিরতা আরও বেড়ে গেছে। মানবিক সংকটের আশঙ্কা তৈরি হয়েছে। ইসরায়েলি বাহিনী দক্ষিণ গাজা অঞ্চলের বাসিন্দাদের স্থানান্তরের প্রস্তুতি নিচ্ছে। দক্ষিণ গাজায় ইসরায়েলি বাহিনী বাসিন্দাদের স্থানান্তরের প্রস্তুতি শুরু করেছে। নতুন সামরিক অভিযানের সংখ্যা দেখা দিয়েছে। মানবিক সংকট আরও গভীর হতে পারে বলে আন্তর্জাতিক মহলে উদ্বেগ বাড়ছে। ট্রাম্প পুতিন বৈঠকে ইউক্রেনে নিয়ে কোনো চুক্তি হয়নি, বিশ্ব নেতাদের প্রতিক্রিয়া। ট্রাম্প পুতিন বৈঠকে ইউক্রেনের ইস্যুতে কোনো সমাধান হয়নি। বিশ্ব নেতারা এক একে ব্যর্থ প্রচেষ্টা হিসেবে দেখছেন। যুদ্ধ থামাতে কূটনৈতিক পদক্ষেপ ব্যর্থ হলেও সংঘাত আরও দীর্ঘস্থায়ী হওয়ার শঙ্কা রয়েছে। কানাডিয়ান সরকার এয়ার কানাডা ধর্মঘট শেষ করতে বাধ্যতামূলক মধ্যস্থতা চেয়েছে। এয়ার কানাডিয়ান শ্রমিক ধর্মঘট বন্ধ করতে কানাডিয়ান সরকার বাধ্যতামূলক মধ্যস্থতা প্রক্রিয়া শুরু করেছে। দীর্ঘস্থায়ী ধর্মঘট বিমান চলাচল অব্যাহত করেছে। যাত্রী ও অর্থনীতির ক্ষতি ঠেকাতে সরকার হস্তক্ষেপ করছে। যুক্তরাষ্ট্র ভারত বাণিজ্য আলোচনার আগস্টে বাতিল, সূত্র জানিয়েছে, আগস্টে নির্ধারিত যুক্তরাষ্ট্র ভারত বাণিজ্য আলোচনা বাতিল হয়েছে। এতে দুই দেশের অর্থনৈতিক সম্পর্ক ক্ষতিগ্রস্ত হতে পারে। আঞ্চলিক কূটনীতিতেও এর প্রভাব পড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। আফগানিস্তানে তালেবানের সরকারের বিরুদ্ধে বিক্ষোভে ৫ জন নিহত। আফগানিস্তানে তালেবানের বিরুদ্ধে সরকারের বিরুদ্ধে বিক্ষোভে নিরাপত্তা বাহিনীর গুলিতে ৫ জন নিহত হয়েছে। গণতন্ত্র মানবাধিকার দাবিতে জনগণের প্রতিবাদ দমন করা হচ্ছে বলে সমালোচনা করা হয়েছে।
ইউক্রেনের পূর্বাঞ্চলে রাশিয়ার হামলায় 10 জন নিহত। রাশিয়া হামলায় ইউক্রেনের পূর্বাঞ্চলে 10 জন নিহত হয়েছে। চলমান যুদ্ধ আবারও বেসামরিক নাগরিকদের প্রাণ কেড়ে নিচ্ছে, মানবিক বিপর্যয় ঘটছে, আন্তর্জাতিক নিন্দা জোরদার হচ্ছে। যুক্তরাষ্ট্র চীন বাণিজ্য আলোচনা স্থগিত, সম্পর্কে নতুন সংকট। যুক্তরাষ্ট্র চীন বাণিজ্য আলোচনা স্থগিত হওয়ায় দুই দেশের মধ্যে উত্তেজনা তৈরি হয়েছে। এই ধরনের বৈশ্বিক অর্থনীতিতে প্রভাব ফেলতে পারে। প্রযুক্তি, বাণিজ্য, ভূ রাজনৈতিক প্রতিযোগিতা সম্পর্কের জটিলতা আরও বাড়াচ্ছে। ভারতের কাশ্মীরের নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে 3 জঙ্গি নিহত হয়েছে। কাশ্মীরের নিরাপত্তা বাহিনী জঙ্গিদের মধ্যে সংঘর্ষে 3 জন নিহত হয়েছে। আঞ্চলিক অস্থিরতা আবারও সামনে এসেছে। সন্ত্রাস দমনের অভিযান জোরদার হলেও মানবাধিকার নিয়ে বিতর্ক বাড়ছে। ইরানে মানবাধিকার কর্মীর মৃত্যুদণ্ড কার্যকর আন্তর্জাতিক প্রতিবাদ। ইরানের মানবাধিকার কর্মীদের মৃত্যুদণ্ড কার্যকর হওয়ায় বিশ্বজুড়ে প্রতিবাদ শুরু হয়েছে। আন্তর্জাতিক মহল বলছে, এই পদক্ষেপ মানবাধিকারের গুরুতর লঙ্ঘন। ইরানের সরকারের উপর চাপ বাড়ছে। পাকিস্তানের বন্যায় 50 জনের বেশি নিহত, হাজার হাজার ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত। পাকিস্তানে ভয়াবহ বন্যায় 50 জনের বেশি নিহত হয়েছে, হাজার হাজার ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। ত্রাণ কার্যক্রম চলছে, তবে ক্ষতিগ্রস্ত মানুষের দুর্যোগ বাড়ছে। জলবায়ু পরিবর্তনের প্রভাব নিয়ে নতুন আলোচনা উঠেছে। ব্রাজিলে আমাজন বনাঞ্চলের অগ্নিকাণ্ডে পরিবেশ বিপর্যয়ের আশঙ্কা। আমাজনের বনাঞ্চলের ভয়াবহ অগ্নিকাণ্ড ছড়িয়ে পড়েছে। পরিবেশ বিশেষজ্ঞরা বলছেন, এটি বৈশ্বিক জলবায়ু, জীব বৈচিত্র্যের জন্য বড় হুমকি। বন সংরক্ষণে কার্যকর পদক্ষেপের দাবি জোরদার হচ্ছে। ইউরোপে তাপদাহে 100 জনের বেশি জন নিহত, স্বাস্থ্য ঝুঁকি বৃদ্ধি। ইউরোপের ভয়াবহ তাপদাহে শতাধিক মানুষ মৃত্যু হয়েছে। হাসপাতালগুলোতে রোগীর সংখ্যা বাড়ছে। জলবায়ু পরিবর্তনের প্রভাব নিয়ে সচেতনতা, প্রতিরোধমূলক ব্যবস্থা এখনও জরুরি হয়ে উঠেছে। অস্ট্রেলিয়ায় দাবানলে 20,000 একর জমি বনাঞ্চল পুড়ে গেছে। অস্ট্রেলিয়ায় ভয়াবহ তাপদাহে 20,000 একরের বেশি বনভূমি পুড়ে গেছে। এতে প্রাণী জগৎ এবং পরিবেশ ব্যাপক ক্ষতির মুখে পড়েছে। সরকার জরুরি অবস্থা ঘোষণা করেছে। দক্ষিণ কোরিয়ায় মেট্রো স্টেশনের অগ্নিকাণ্ডে 30 জনের মৃত্যু হয়েছে। দক্ষিণ কোরিয়ার এক মেট্রো স্টেশনের ভয়াবহ অগ্নিকাণ্ড লাগে, এতে নিহত হয়েছেন 30 জন। দুর্ঘটনার কারণ তদন্ত করা হচ্ছে। নগর নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতা আবারও সামনে এসেছে। শেষ করব RunsNews, তার আগে প্রধান প্রধান শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সিরিয়াল কিলার জিয়াউলের শিকার 1030 জন। হাসিনা কামালের বিরুদ্ধে চতুর্থ দিনের সাক্ষ্য গ্রহণ শুরু। বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন ঘটনা, বিদেশে অবস্থিত সব বাংলাদেশি মিশন থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশ দেওয়া হয়েছে।
জুলাই সনদে নির্বাচন চায় জামাত, এনসিপি, বিভিন্ন অবস্থানে বিএনপি। রাজধানীতে গণপিটুনিতে যুবক নিহত। জিকে শামীমের খালাসের রায়ের বিরুদ্ধে আপিল। জমি দখল থেকে টাকা আত্মসাৎ সবই করছেন ইউএনটিসির ইফতেখার। রপ্তানিতে বাংলাদেশের সামনে সুবর্ণ সুযোগ আছে, শঙ্কাও। শান্তি চুক্তির বিনিময়ে ইউক্রেনের ভূমি দাবি করলেন পুতিন। 15ই আগস্টের বার্তা ও জুলাইয়ের সনদ জটিলতা। কয়দিন বৃষ্টি থাকবে জানালো আবহাওয়া অফিস। ইসলামী বামপন্থীদের নিয়ে পাল্টা কৌশল নিচ্ছে বিএনপি। ট্রাম্প পুতিনের শান্তি প্রচেষ্টায় জেলেনস্কির ভূমিকা নিয়ে সাবেক রুশ গুপ্তচরের হুঁশিয়ারি। মধ্যযুগের 89 ফুট উঁচু দুর্গটিতে কি কি আছে? বাণিজ্যিক আলোচনায় অংশ নিতে ভারত আসছেন না মার্কিন প্রতিনিধি দল। ফিরে দেখা পাকিস্তানের সামরিক স্বৈরশাসক জিয়ার উড়োজাহাজে কি হয়েছিল? সাক্ষাৎকার রফিকুন নবী, আমাদের মতো এই সুন্দর দেশ আর দুটি পাওয়া যাবে না। মতামত বিএনপির জনসমর্থন 16%, জামায়াতের 31% কতটা বিশ্বাসযোগ্য? মতামত আলাস্কা শীর্ষে বৈঠক, পুতিন 1, ট্রাম্প 0। এসএসসি পরীক্ষা পুনর্নিরীক্ষণেই ধরা পড়ে এত ভুল, দাবি পুনর্মূল্যায়নের। চলন বিলে পুকুর, পার্ক, রেস্তোরাঁ সবই আছে, বয়ে চলে না পানি। মেলানিয়া ট্রাম্প পুতিনকে চিঠি পাঠালেন অপহৃত শিশুর বিষয়ে। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। মেলানিয়া ট্রাম্প পুতিনকে চিঠি পাঠালেন অপহৃত শিশুদের বিষয়ে। হারিকেন ইরিন শক্তি হারিয়ে ক্যাটাগরি 3-তে পরিণত। ইন্দোনেশিয়ার সুলাওয়েতে 6.0 মাত্রার ভূমিকম্প, বাহত আহত। ইউক্রেনীয় ড্রোন হামলায় রাশিয়ায় ভোরোনেজ শহরে রেলওয়ে কর্মী আহত। উত্তর চীনে আংশিক বন্যায় ৮ জন নিহত, ৪ জন নিখোঁজ। ইসরায়েলি বাহিনী ইয়েমেনের সানা শহরের কাছে হুতি নিয়ন্ত্রিত বিদ্যুৎ কেন্দ্রে হামলা চালিয়েছে। ইসরায়েলি বাহিনী দক্ষিণ গাজা অঞ্চলের বাসিন্দাদের স্থানান্তরের প্রস্তুতি নিচ্ছে। ট্রাম্প পুতিন বৈঠকে ইউক্রেন নিয়ে কোনো চুক্তি হয়নি, বিশ্ব নেতাদের প্রতিক্রিয়া। কানাডিয়ান সরকার এয়ার কানাডা ধর্মঘট শেষ করতে বাধ্যতামূলক মধ্যস্থতা চেয়েছে। যুক্তরাষ্ট্র ভারত বাণিজ্য আলোচনায় আগস্টে বাতিল, সূত্র জানিয়েছে। আফগানিস্তানে তালেবান সরকারের বিরুদ্ধে বিক্ষোভ, ৫ জন নিহত হয়েছে। ইউক্রেনের পূর্বাঞ্চলে রাশিয়ার হামলায় ১০ জন নিহত।
যুক্তরাষ্ট্র চীন বাণিজ্য আলোচনা স্থগিত, সম্পর্কে নতুন সংকট। ভারতের কাশ্মীরে নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে ৩ জঙ্গি নিহত। ইরানে মানবাধিকার কর্মীর মৃত্যুদণ্ড কার্যকর, আন্তর্জাতিক প্রতিবাদ। পাকিস্তানের বন্যায় ৫০ জনের বেশি নিহত, হাজার হাজার ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। ব্রাজিলে আমাজন বনাঞ্চলের অগ্নিকাণ্ডে পরিবেশ বিপর্যয়ের আশঙ্কা। ইউরোপে তাপদাহে ১০০ জনের বেশি নিহত, স্বাস্থ্য ঝুঁকি বৃদ্ধি। অস্ট্রেলিয়ায় দাবানলে ২০,০০০ একর বনাঞ্চলে পুড়ে গেছে। দক্ষিণ কোরিয়ায় মেট্রো স্টেশনের অগ্নিকাণ্ডে ৩০ জনের মৃত্যু। এই ছিল সংবাদ শিরোনাম।
আপনি শুনছেন RunsNews 2M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন। আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJ Nirob Ahammod. চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। আপনি শুনছেন RunsNews 2M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন।